হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দেশের এই চলমান পরিস্থিতিতে অবশেষে ফিরে এলেন ঢাকায় superstar Shakib Khan. Dhallywood queen Apu Biswas এবং সুপারস্টার শাকিব খান ব্যক্তিগত জীবনে তারা আবার এক হতে যাচ্ছেন। শাকিব খানের মা আগে থেকেই বলে রেখেছিলেন এবার শাকিব ফিরলেই অপু শাকিবের বিয়ে দিয়ে ঘরে তুলবেন। বন্ধুরা, সেই সময়টাই বোধহয় এখন এসেছে। শাকিব খান এবার অপুকে বোঝাতে পারলেন না যে যেই ছবিগুলোর জন্য তাদের এত সমস্যা হয়েছিল, যে 12টি ছবি প্রকাশ করাতে দেশবাসী শাকিব খানকে ধুয়ে দিচ্ছিল, অপু বিশ্বাসকে এত কথা শোনাচ্ছিল এবং আবরাম খান জয় স্কুল পর্যন্ত চেঞ্জ করে সিঙ্গাপুর নিতে হয়েছে, সেই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে অপু শেষ পর্যন্ত। কারণ যেটা একবার জয়কে সিঙ্গাপুরে ভর্তি করা, সব পেপারস রেডি করার পরেও যখন সাকিব জয় দুজন মিলে আর বাবাকে ছেড়ে ছেলে, ছেলেকে ছেড়ে বাবা থাকতে পারবে না ডিসিশন নিল এবং অপুকে বোঝানোর চেষ্টা করা হলো যে সে থাকবে দেশেই এবং জয় বাবাকে ছাড়া থাকতে পারে না, সাকিবও পারে না। অপু বিশ্বাস তাদের এই কথা মেনে নিয়ে যখন রাজি হলো দেশেই জয়কে রাখবার, ঠিক সেই মুহূর্তেই কিন্তু ওই ছবি, আমেরিকার ছবিগুলো ভাইরাল হলো এবং অপু বিশ্বাস রাগের বশে এবং সেটা প্রকাশ না করেই সাকিব এবং তার মা পরিবার সবার সঙ্গে আলোচনা করে আবারও জয়কে শিফট করলো সিঙ্গাপুরে। আমরা সেটা সকলেই জানি সবকিছু, সিঙ্গাপুরের স্কুল, তার ভর্তি, তার টিচার, তাদের সময়গুলো সিঙ্গাপুরে কেমন কেটেছে, সেই সব কিছুই আমরা জানি। কিন্তু যখন আবার দেশে ফেরা হলো সেই মুহূর্তেই আবার প্রশ্নের সম্মুখীন হতে হলো সুপারস্টার শাকিব খানকে। অপু বিশ্বাস বললেন, দেখো, ব্যক্তি জীবন নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নাই, আমি আমার সন্তানের ভালোর জন্য যা খুশি করব, সন্তানের মঙ্গলের জন্য আমি সব করতে রাজি আছি, সেটা দেশে কিংবা বিদেশে, সেটা যে মঙ্গল গ্রহে কিংবা চাঁদে, তবে ব্যক্তি জীবন নিয়ে আমার কোনো কথা নেই, আমার কোনো ইন্টারেস্ট নেই, এই ব্যাপার নিয়ে তুমি আমার সঙ্গে কোনো কিছুই বোঝাতে পারবে না। শাকিব খান বললেন, তুমি তো সবটাই বোঝো, আমি তোমাকে আর কি করে বোঝাবো, কেমন করে বললে তুমি বুঝবে যে ওগুলো আমার কোনো হাত ছিল না ওখানে। অপু বিশ্বাস বললেন, আমি কোনো কিছু করলেই আর বুঝবো না, কারণ যে ব্যাপারটি নিয়ে এত কথা হয়, এত আলোচনা সমালোচনা হয়, সেই ব্যাপারটির মধ্য দিয়েই আমি আর যেতেই চাই না। এবার শাকিব খান তার মাকে বললেন, মা তুমি বোঝাও তো পাগলকে, আমি আর বোঝাতে পারছি না, কারণ আমি তাকে যাওয়ার আগেই মিডিয়াকে ক্লিয়ার করে গিয়েছি আমি কেন আমেরিকায় যাচ্ছি, কি করব সেখানে, কি কি করব।
আমি কি আমার মনে যদি কোনো চক্রান্ত থাকতো, আমি কি মিডিয়াকে কখনো ফেস করে গেছি, কখনো ক্লিয়ার করে গেছি? এটুকু করতে কিন্তু হয়েছেই শুধুমাত্র অপুকে বোঝানোর জন্য। আমার আর কারো কাছে কোনো দায়বদ্ধতা নেই। মা তুমি দেখো, এখন অপু সেটা বুঝতে চাইছে না, ও এখন সেটা নিয়ে কথা বলছে। আমি তো আশাই করিনি অপু এটা নিয়ে কোনো কথা বলবে। অপু এটা বলতে পারে, কারণ ও তো আর কেউ না জানলেও ও জানে আমি ওর সাথে আমার কি সম্পর্ক, আমার সন্তানের সাথে ওর কি সম্পর্ক, আমার পরিবার কোনটা, আর আমার পরিবারের কাছে আমার কি দায়বদ্ধতা। কেন এখন তাহলে ও এভাবে কথা বলছে, ও কেন বুঝতে চাইছে না? অপু বললেন, মা আমাকে কেউ কিছুই বোঝাতে পারবে না, আমি আর কিছু বুঝতে চাই না। শাকিব খান বললেন, আমার অপরাধটা কি সেটা অন্তত বলো। অপু বিশ্বাস বললেন, অপরাধ যা করার তা তো আমার, আমি জয়কে পেটে ধরেই তো অপরাধটা করেছি, এছাড়া তো আমাদের সবকিছু স্মুথলি চলছিল, এখন সেসব কথা টেনে নিয়ে এসে কি লাভ? শাকিব খান বললেন, আমাকে আর লজ্জা না দিলে কি তোমার হচ্ছে না? আমি তো আমার ছেলের কাছে আমাকে তুমি ছোট করো না, আমি ভুল করেছি, অন্যায় করেছি, সে ভুল আমি শুধরেও নেবার চেষ্টা করছি। জয়কে কি আমি কম ভালোবাসি? জয়কে কি আমি ভালো পরিবেশ দিচ্ছি না? জয়কে আমি বাবার আদর দিচ্ছি না? জয়কে আমি মন থেকে ভালোবাসা দিচ্ছি না? আমি কি পরিবারের দায়িত্ব পালন করছি না? অপু বিশ্বাস বললেন, হ্যাঁ তুমি পরিবারের দায়িত্ব পালন করছো, বাবা হিসেবে দায়িত্ব পালন করছো, সন্তান হিসেবে দায়িত্ব পালন করছো, তুমি সবই করছো। আমি তো তোমাকে কোনো কিছু নিয়ে কথা শোনাচ্ছি না। আমার মতন তুমি আমাকে থাকতে দাও, বা আমার ব্যক্তি জীবনটা আমার থাকুক, সেটা নিয়ে তো কেউ কথা বলুক আমি চাইবো না, কারণ তোমার জীবন তোমার, আমার জীবন আমার। তুমি কি করেছো কি করনি, কি নিয়ে তোমার সমস্যা হচ্ছে, ওগুলোতে আমার তো কোনো মাথা ব্যথা নেই, ওগুলো নিয়ে আমার কোনো কথাই নেই। এবার সাকিব খুব মন খারাপ করে বলল, মা প্লিজ তুমি একটু ওকে বোঝাবে মা, আমি ওকে যেখানে রেখে গেছি ও সেখানে নেই, ও কিন্তু অনেক কথা বলছে, ও কিন্তু কিছু বুঝছে না। শাকিব খানের মা বললেন, একজন তো একটু ধৈর্য ধর, আমি দেখছি সবই ঠিক হয়ে যাবে, সাকিব তুই শান্ত হ। শাকিব খান বললেন, মা তুমি তো জানো আমি শান্ত হতে পারি না, আমি রাগ হয়ে গেলে আমার মনে কষ্ট পেলে সেটা শান্ত হয় না। এবার অপু বিশ্বাস বললেন, কে শান্ত হলো কি হলো না মা, এবার আর সেটা নিয়ে আমার কোনো কথাই নেই, আমি আমার মতো থাকতে চাই, আমার এটা ওর পরিবার নিয়ে ওকে নিয়ে আমার কোনো কথাই নেই। বন্ধুরা এই হচ্ছে পরিবার। এবার আপনারাই বলুন শাকিব খান কি করবে।